আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটদের জন্য রমজান বিষয়ক সুন্দর একটি বই, ছোটদের রমাদান ও ঈদ, গল্পে আনন্দে ছোটদের রমাদান ও ঈদ লিখেছেন জাহিদ হাসান ভাই। বইটি প্রকাশ করেছে প্রত্যাশা প্রকাশন। মূলত ছবির মাধ্যমে সুন্দর কাগজে, রঙিন কাগজে বাচ্চাদের রমজান মাস এবং ঈদের সম্পর্কে জানানোর জন্য, বোঝানোর জন্য গল্পের ভাষায় সুন্দর করে লেখা হয়েছে বইটি। এটা রমজানের আগের থেকে রমজানের প্রস্তুতি বিষয়ক বেশ কিছু কথাবার্তা এসেছে এবং রমজানকালীন সময়ে বাচ্চারা কী কী করতে পারে সে বিষয়গুলি এসেছে এবং রমজান শেষে যে ঈদ আসে, খুশির দিন, সেখানেও বাচ্চারা কীভাবে আনন্দময়ভাবে ঈদ পালন করতে পারে সে বিষয়গুলি গল্পের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে, ডায়লগ দিয়ে লেখক এখানে বুঝিয়ে দিয়েছেন। তো আমরা যদি দেখি যে এখানে বাচ্চা তাদের ফ্যামিলির সাথে, বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা বলে এবং এর মাধ্যমে রমজান, রোজা ইত্যাদি শিখে এবং এই গল্পের ছলে বাচ্চাদেরকে এভাবে যদি শেখানো যায় রমজানের বিভিন্ন মাসলা মাসাইল, রমজান সম্পর্কে আয়াত এবং রমজানের উপকারিতা, এর ফজিলত, তাহলে বাচ্চাদের মনের মধ্যে সহজে এটা গেঁথে যায়। আমরা দেখি যে সুন্দর সুন্দর ভিতরে কালারফুল ছবি, ইলাস্ট্রেশন, বড় বড় ফন্টে লেখা, রমজান রোজা বিষয়ক বেশ কিছু সুন্দর সুন্দর আয়াত রয়েছে, হাদিস রয়েছে, মাসলা মাসাইল রয়েছে, দোয়া রয়েছে। এছাড়াও যেটা রয়েছে যে রমজানের প্রস্তুতি আমরা কীভাবে নিতে পারি, রমজানের চেকলিস্ট রয়েছে, রমজানের জন্য বাচ্চারা কী করতে পারে এবং রমজানের বৈশিষ্ট্যগুলি এখানে সুন্দরভাবে ছবির মাধ্যমে সহজে বোঝানো হয়েছে। বেশ কালারফুল বই এবং পেজগুলোও সুন্দর, লেমিনেটিং গ্লসি পেপার। এর মাধ্যমে বাচ্চারা আকর্ষণীয়ভাবে, এই যে দেখেন বিভিন্ন চার্ট দেওয়া আছে, কী কী কাজ করবে, কী কী ভালো কাজ করা যায়, রমজানে কী কী দোয়া করা যায়, এসব বিষয়ে রয়েছে এখানে। এর মাধ্যমে শিশুরা আনন্দ সহকারে রমজানকে পালন করতে শিখবে এবং ইসলাম যে একটা আনন্দময়, বর্ণিল, খুব সুন্দর একটি জীবন ব্যবস্থা, সেটা তারা শিখবে। তো আমরা এই রমজান উপলক্ষে বিভিন্ন জায়গায় এই বইটি গিফট দিতে পারি, পুরস্কার হিসেবে দিতে পারি এবং আমাদের বিভিন্ন লাইব্রেরিতে আমরা এটা রাখতে পারি। এর মাধ্যমে বাচ্চারা সুন্দর করে এই রমজান সম্পর্কে জানবে, তারা রোজা রাখতে আগ্রহী হবে এবং মহান আল্লাহ তাআলার যে সুন্দর একটি বিধান রোজা রাখা, সেটা তারা বুঝতে পারবে। তো আমরা বাচ্চাদেরকে এরকম সুন্দর সুন্দর বই গিফট দেবো, তাদের ঈদের জন্য খেলা, জামা কাপড়, খাওয়া দাওয়া, এটার পাশাপাশি যদি আমরা এরকম হৃদয়ের খাবার বই হিসেবে তাদেরকে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ সেটা আরও অনেক উপকারী হবে। এছাড়াও লেখকের আর বেশ কিছু সেট রয়েছে, গল্পে গল্পে উপদেশ সিরিজ রয়েছে, এছাড়া কুরবানি বিষয়ক বই রয়েছে। এরকম আমরা সুন্দর সুন্দর বই বাচ্চাদেরকে উপহার দিব, পুরস্কার দেব। আমরা আমাদের বাচ্চাদেরকে পড়ার ক্ষেত্রে আগ্রহী করে তুলব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।